রহমান রহিম। আমাদের বনপাড়া পৌর ক্লাবের ধর্ম বিষয়ক সম্পাদক, আমাদের অত্যন্ত প্রিয় একজন ভাই মাওলানা রফিকুল ইসলাম জিহাদি ভাই কয়েকদিন ধরে অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি আছেন। তার একটি মেজর অপারেশন হয়েছে, Natore এর একটি বেসরকারি হসপিটালে আছেন। আজকে আমাদের পৌর ক্লাবের এখানে নেতৃবৃন্দ আছেন, আমাদের আবু হানিফ ভাই, আব্দুল হালিম ভাই এসেছেন, সাথে আব্দুল আওয়াল ভাই আছে। আমরা ওনাকে দেখতে এসেছি, দোয়া করতে এসেছি এবং দোয়া নিতে এসেছি। উনি অত্যন্ত একজন ভালো মানুষ এবং সমাজসেবক মানুষ। এই যুবকদের কাছে মহিষভাঙ্গা এবং চকপাড়াতে একটি আইডলে পরিণত হয়েছে। আমরা যখন এখানে দেখতে এসেছি তখন উনি বলতেছেন, ভাই আমার এলাকার ছেলেপেলের জন্য কিছু ক্রীড়া সামগ্রী দিয়ে দিই। এই যে ভালো লাগার একটি বিষয়, সেরকম একজন মানুষ এখানে দীর্ঘদিন শুয়ে আছে। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি খুব দ্রুত যেন আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুস্থতা দান করেন এবং দ্রুত বাড়িতে ফিরে যেতে পারেন। সাথে সাথে আবার তিনি সমাজের মানুষের মাঝে ফিরে যেতে পারেন, সমাজের মানুষের জন্য আবার কাজ করতে পারেন, আবার যুবকদের মাঝে উনি যেন আবার কাজ করে যুবকদেরকে, যে আজকে পথহারা যুবকরা কোনো দিশা পাচ্ছে না, তাদেরকে খেলার মাধ্যমে উজ্জীবিত করছেন, পড়াশোনায় সহযোগিতা করছেন। আমরা পৌর ক্লাবের পক্ষ থেকেও অনেক সহযোগিতা তাকে ওখানে করেছি।
মসজিদ নির্মাণ।
সে মসজিদে, মাদ্রাসা, বিভিন্ন জায়গায় এবং অসহায় মানুষগুলোর পাশে সে দাঁড়ানোর জন্য সবসময় পেরেশানিতে থাকে। তো আমরা আল্লাহর কাছে সর্বোপরি সাহায্য চাই, আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে দ্রুত সুস্থতা দান করে আবার যেন তার গ্রামের মানুষদের কাছে ফিরে যেতে পারে সে কামনা করছি। আমাদের এখানে আমাদের আবু হানিফ ভাই আছেন, আমি আবু হানিফ ভাইকে একটু একটু বলার জন্য অনুরোধ করছি।
আচ্ছা, মাওলানা রফিক ভাই মানে আমাদের খুবই প্রিয় একজন মানুষ এবং ওনার এলাকায় পাশাপাশি হলো বনপাড়া পৌরসভার মধ্যে খুবই মানে প্রিয় এবং খুব গ্রহণযোগ্য একজন মানুষ। তো সে অনেক বিষয়ে অনেক কিছু কাজের সঙ্গে সমাজসেবার সঙ্গে জড়িত। তো আমরা আসছি তার জন্য দোয়া করতে এবং দোয়া নিতে। আল্লাহ তাকে সুস্থতা দান করুক এবং আবার মানুষের সেবা করার সুযোগ দান করুক।
হুম ফি আমানিল্লাহ।
ঠিক আছে, আমরা আজকের মতো, হালিম ভাইও আছেন, আজকের মতো আমরা শেষ করছি। আমরা একটু মোনাজাত দিয়ে, হালিম ভাই একটু মোনাজাত করেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া রাব্বুল আলামিন, আমাদের এক দ্বীনি ভাই মাওলানা রফিকুল ইসলাম জিহাদি ভাই, ইয়া রাব্বুল আলামিন, আজ একটু একটু অপারেশন হয়েছে, অপারেশন সাকসেসফুল হয়েছে। আল্লাহ আল্লাহ যেন তাকে সামনে নিরাপদভাবে চলার তৌফিক দান করেন। আল্লাহ তাকে যেন সুস্থতা দান করে ভালোভাবে আমাদের মাঝে আবার ফিরিয়ে দেয়।
আল্লাহ।
মা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা।